আচ্ছা, যেটা আপনি প্রথমে বলেছিলেন আপনি একটা চাকরি করেন। আচ্ছা, চাকরি থেকে যে স্যালারি পান আর এখানে যে আপনার এই কয়টা গরু, দেশি গরু, তো আপনার ওই ওইটা ওই চাকরিটা সেটার চেয়ে এটা বেটার না ওইটা বেটার?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় ওখান থেকে এটাই আমার কাছে ভালো এবং ভালো হবে, লাভজনক তো অবশ্যই।
আচ্ছা, এটা কত হাজার টাকা স্যালারির সঙ্গে এটা আপনি কম্পেয়ার করবেন?
আমি মোটামুটি প্রায় বিশ হাজার টাকা স্যালারি পাই। আর আমার কাছে যে গরু আছে বা ছাগল যেগুলো আপনারা দেখলেন, এখানে আমার কাছে ওই স্যালারি কিছুই না।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন নিপটের তথ্য মতে প্রতি বছর বাইশ থেকে তেইশ লক্ষ যুব সমাজ কর্মসংস্থান চায়, কিন্তু প্রত্যাশিত হারে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। তাই এই মুহূর্তে বাংলাদেশের বেকারত্ব দূর করা করার জন্য চাই কর্মক্ষম যত মানুষ আছে সবগুলোকে কর্মসংস্থান দেওয়া, যেটা খুব কঠিন এবং চ্যালেঞ্জের ব্যাপার। তাই গ্রামীণ যে যুব সমাজ তাদেরকে যদি আমরা খামারে উদ্বুদ্ধ করতে পারি তাহলেই তাদের কর্মসংস্থান অনেকটা হয়ে যেতে পারে। আর সেই লক্ষ্যে কাজ করছে কাজ করছে যুবকথা। তার ধারাবাহিকতায় আজ যুবকথা এসেছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার সোনাপাড়া গ্রামে। এখানে এক যুবক ভাই আছেন, তার একটি খামার আছে, দেশি গরুর খামার। সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা শুনলাম আপনার একটা ছোট্ট খামার আছে, পারিবারিক খামার।
জি,
এই খামারে কয়টা গরু আছে?
আমার আপাতত মোট আটটা গরু আছে, ছিল আরো বেশি, ওগুলো কমায় দিছি একটু, এখন আটটা আছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পুরা নামটা কি?
মোহাম্মদ মিসবাহুল ইসলাম।
আর পড়াশোনা
পড়াশোনা আমি অনার্স শেষ করছি রাষ্ট্রবিজ্ঞান এবং মাদ্রাসা থেকে কামেল শেষ করছি।
কোন সাবজেক্ট? আচ্ছা আচ্ছা, তো আপনি এই পড়াশোনা করে চাকরি খোঁজেন নাই নাকি চাকরির সমস্যা?
চাকরি তো অবশ্যই খোঁজা হয়েছে এবং চাকরির পাশাপাশি কোম্পানিতে কিছু জব করা হচ্ছে এখনো।
আচ্ছা
তার পাশাপাশি আমি আমি আছি, আমার ছোট ভাই সহ কিছু গরু লালন পালন করা।
আচ্ছা আচ্ছা, কি চাকরি করছেন আপনি?
আমি কুমিল্লাতে আল বারাকা এগ্রো ফিশিং একটা প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাকরির ব্যাপারে কথা বলবো পরে, আমরা আগে গরুগুলো দেখে নিই।
হ্যাঁ জি
আপনার আপনার ওই যে গরুটা, ওটা বয়স কত ওটার?
হ্যাঁ, এটা জোয়ান গরু, এটা তো কেনা হয়েছে এখন আমাদের আমার এখানে এসে আপনার তিনটা বাচ্চা দিচ্ছে।
হুম, আচ্ছা, দুধ দেয় কি?
দুধ জন্য এটা তো দেশি গরু, বাড়ির জন্য যতটুকু খাওয়া বাড়ির লাগে, আর এটা দিয়ে আমার বাছুরটা ভালো হয়, যেটা বাচ্চা হয় এটা অনেক ভালো হয়, স্বাবলম্বী খাওয়া, ওই দুধটা খাওয়াইলে বাছুরটা ভালো হয়।
হুম, মানে দুধটা আপনার প্রত্যাশা না, প্রত্যাশা হচ্ছে বাচ্চাটা যেন ভালো হয়।
না, আমার কাছে দেশি গরুর ক্ষেত্র থেকে আমার কাছে মনে হয় যে দুধকে প্রাধান্য না দিয়ে বাচ্চাটাকে প্রাধান্য দেওয়াই বেশি দরকার। তাতে আমাদের, আমার কাছে মনে হয় লাভটা ভালো হবে বা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই যে এটা দেখতেছি, এটাও দেশি তো, এটার বয়স কত?
হ্যাঁ, এটা ছয় দাঁত।
আর এটা কটা বাচ্চা দিয়েছে?
এটা আমার, আমি এটা নিয়ে এসেছি নতুন, আমার এখানে এসে একটা, এটা এটা আমার কেনা আছে বাষট্টি হাজার, বাষট্টি কেনা আছে, এবং এর সাইডে যে বাচ্চাটা এটা সহ
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন আপনি? আচ্ছা আচ্ছা,
এই
বাচ্চাটার বয়স কত?
দুই মাস হবে।
দুই মাস। তো এটা কি জাতের বাচ্চা বা কেমন বাচ্চা বলে আপনি মনে করছেন
হ্যাঁ, এটা এটা আমরা তো মূলত শাহিওয়াল হ্যাঁ বলে আমরা হ্যাঁ চিনি বা ওই রকমটাই, তবে শাহিওয়াল যদি একশো পার্সেন্ট না হলেও শাহিওয়াল জাত আমরা ধরে আর কি।
বলে নিয়ে আসছেন আর কি? আচ্ছা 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 আচ্ছা। আর ওই যে পরেরটা দেখছি, এটা বেশি বড় সড়ো, একটু দেশি হলেও বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ির গাভী থেকেই এই বাচ্চা, এবং এটা নতুন দুই দাঁত, তবে গাব, হ্যাঁ আট মাস এটা চলতেছে।
আচ্ছা, এর বয়স কত? গাব হয়েছে। কি বীজ দিয়েছেন আপনি?
হ্যাঁ, বীজ দিয়েছে, এটাও শাহিওয়াল দেওয়া আছে।
কি জাতের বীজ দিয়েছেন? কে দেয় এই বীজ আপনার?
আমাদের এখানকার পার্শ্ববর্তী ডাক্তার নুর ইসলাম।
কত নাই?
এটা আমাদের থেকে পাঁচশো টাকা নেয়, মানে এটা বীজের আকার অনুপাতে মনে করেন যে কোনোটা হান্ড্রেড পার্সেন্ট দেয় বা গাভীটা দেখে এই অনুপাতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে গরুটা শুয়ে আছে, যে গরুটা, এটা দুই দাঁত না? এটা কি বাচ্চা দিয়েছে এর আগে?
হ্যাঁ, এটা না বাচ্চা দেয় নাই,
আচ্ছা, এটা কি কিনে নিয়ে আসা নাকি আপনার বাসে?
না, এটাও আমার বাড়ির গাভী থেকেই আমি যেগুলো ভালো মনে করি এরকম গুলো রেখে দেই, যাতে এর থেকে ভালো কিছু হতেই আর কি।
আচ্ছা, তো এই গরুটা বেশ বড় সড়ো।
হ্যাঁ,
এখন এর মা কতগুলো দুধ দিত?
এর মা প্রথমত আমাদের বাড়িতে যখন মানে এর আগেরটা হয়েছে, এটাতে আপনার দশ কেজি পর্যন্ত, দশ বারো, বারোর থেকে কমায় আসে, বয়স হয়ে গেলে কমায় আসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি এখন গাব আছে না কি অবস্থা আছে?
না, আজকেই আজকেই এটাতে বীজ দেওয়া হয়েছে।
বীজ দিচ্ছে না?
হ্যাঁ, উনি শাহিওয়াল দিছে হান্ড্রেড।
কি জাতের বীজ দিচ্ছে এটা? হ্যাঁ, আচ্ছা, এটা থেকে শাহিওয়াল দিচ্ছে না?
হ্যাঁ,
আর শাহিওয়াল, আর শাহিওয়াল না দিয়ে কি যদি আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দিতেন তাহলে কি সেই ক্ষেত্রে একটু বেশি ভালো হতো না?
এটাতে উনি উনি যেটা মনে করতেছে যে একবার দিয়ে হবে না, বিকেলবেলা আর একটু দিতে হবে আরেকবার, তো বলতেছে এখন যদি ওইটা না দেই বিকেলে এসে ওইটা দিব।
আচ্ছা, হুম হুম হুম, শাহিওয়াল
হ্যাঁ, গত গত টার্মে যেটা এ ইয়ে হয়েছিল সে সময় হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া হয়েছে, হয় নাই, কনসেপ্ট করে নাই।
বা কনসেপ্ট করে নাই। আচ্ছা, তো আমরা এই পাশে যে যে দুটো আছে, এই আপনার ওই দুইটা গরু কত কত পড়ছে জানো?
এটা পড়ছে আপনার এটা পড়ছে পঁয়ষট্টি, ওইটা ছাপ্পান্ন,
তাহলে গড়ে ধরে নেন যে ষাট হাজার টাকা হলো, তো দুটা মিলে এক লাখ বিশ হাজার হলো।
বিশ বিশ। জি।
তো এই এক মাসে দুইটা গরুকে কি পরিমাণ খাওয়াইছেন, কি কি খাওয়াইছেন?
আমি আমি এখানে খুদের ভাত থাকে আমাদের, যেটা
হুম, খুদে কতটুকু খুদের ভাত দেন?
খুদের ভাত, এটা আপনার প্রথমত তো বেশি দেওয়া যায় না, একটু বাহির থেকে আসা গরুকে একটু মানায় নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্র থেকে অল্প কিছু দিতে দিতে এগুলোকে একটু আধা কেজি খাওয়ান, বা আমরা আড়াইশো গ্রাম থেকে শুরু করে পাঁচশো গ্রাম এরকম, দুইটা মিলে দুই কেজি খায়।
এখন কত চলতেছে দুইটা মিলে? দুই কেজি খুদের দাম কত
আবার এগুলো তো আমার বিশেষ করে আমার চাল ভাঙায় নিয়ে এসে হয়, এগুলো থেকে
বাড়ির? আচ্ছা, তাও বাজারে কিনতে কত করে পড়ে আর কি?
আপনার এখানে যে আমাদের চাল কিনি পঞ্চাশ টাকা, ওগুলো আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ওটা কোয়ালিটির উপর।
হুম, আচ্ছা, দুই কেজি তার মানে এক একশো টাকা খুদ।
হ্যাঁ,
আর ভুসি দুইটা মিলে
ভুসি আমি ওইভাবে বাজারের ভুসি না খাই, আমি গম, ভুট্টা, কিছু মানে ডাল, হ্যাঁ হ্যাঁ এগুলো মিক্সড করে ভাঙায়, এগুলো ভাঙায় নিয়ে এসে আমার পার পিস যদি আমি চল্লিশ কেজি ভাঙায় নিয়ে এসে চল্লিশ বা পঁয়তাল্লিশ কেজি, সেক্ষেত্র থেকে আমার দু হাজার টাকা খরচ হয়।
একা একাই? আচ্ছা, ওটা কত করে কেজি পড়ে? আচ্ছা
হ্যাঁ, এইটা দিয়ে আমার দিনে ওই যে চার কেজি হিসাব হয়ে যায়, এই অনুপাতে খাওয়াই।
আচ্ছা, তাহলে এই এই যে যেটা চল্লিশ কেজি নিয়ে আসছে দু হাজার টাকা দিয়ে, তার এটা কি শেষ হয়ে গেছে না আছে ওই খাবারটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে, শেষ।
তার মানে আপনার চার চার হাজার টাকা এখানে গেছে, আর খুদে যায় প্রতিদিন একশো টাকা, তাহলে এই তিরিশ মাসে তিন হাজার টাকা, চার তিন সাত হাজার টাকা আপনার এক মাসের পিছনে খরচ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার টাকা খরচ হয়।
এখন দাম কত আশা করছেন?
এখন আশা করতেছি যে আমি পঞ্চাশ পঁয়তাল্লিশ আমার টার্গেট, এবং পঁয়তাল্লিশ পর্যন্ত বলে বলছে আর কি, পঁয়তাল্লিশ সহ যদি আমি এক লাখ বিশ কিনছি, আর এই যে খরচটা আমার গেছে, এখন টোটালি আমার দুইটা গরুয়ে উনি পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে।
আচ্ছা, হুম
তো পঁয়তাল্লিশ যদি ছাড়ি তাহলে আমার কেনা আছে ওই দিক, আমার যদি দশ হাজার টাকাও খরচ হয় তারপরে আমার পনেরো হাজার টাকা।
হুম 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 এক মাসে।
যদি আমার এক মাস একটু আপ হয়েছে, এক মাস বেশি হবে কিছুদিন, এই আর কি।
আচ্ছা, আচ্ছা, খরচটা তো আমরা একটু বেশি ধরে ফেললাম, তাহলে আমরা আশা করতে পারি দুটা করে থেকে আপনার এক মাসে প্রায় পনেরো হাজার টাকা আসবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দশ হাজার যায় নাই আমার, আসবে ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আপনার কি মনে হয় আপনার এই ছোট্ট খামার থেকে প্রতি বছর কেমন আসে?
না আলহামদুলিল্লাহ, এখান থেকে যদি আমি যে ছোট গরুগুলো দেখলেন ওগুলো থেকে যে আমি বাচ্চা বের করি, আল্লাহ যদি দেয়, যদি আমি যেটা ষাঁড় গরু বলি আমরা, এটা যদি হয় তা আমি ছয় মাসে এখান থেকে মিনিমাম যদি ভালো মানের আমরা বীজ দেই, মিনিমাম আমি ষাট হাজার টাকা নিতে পারবো শুধু একটা বাছুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা বাছুর থেকে। হ্যাঁ, আর এখানে আপনার বাছুর কয়টা আসতেছে?
এখন আপাতত আছে দুইটা, আর দুইটা তো এটা তো গাব দিলাম, আর ওইটা তো অলরেডি।
হ্যাঁ, বাচ্চা আছে।
হ্যাঁ,
তাহলে যদি বছরে মনে করেন চারটায় আসলো,
বছরে চারটা হলে চার ছয় চব্বিশ।
দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, দুধটা আমি যেটা বড় বড় গরু থেকে এটা থেকে আশানুরূপ দুধ পাই, আর ছোটগুলো আমি অলরেডি ওইটার জন্য দহন করি না, যে বাছুরটা আমার ভালো হবে, এই বাচ্চাটা ভালো, এই জন্য।
আর দুধ দরকার নাই, দুধটা তো বিক্রি। হ্যাঁ আচ্ছা, তাহলে আসলে আপনি তো জানেন আমাদের দেশের যে অবস্থা, বেকারের সংখ্যা যেভাবে বাড়ছে এবং গ্রামীণ যুব সমাজ যেভাবে বাড়ছে, সেভাবে তো কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। এমন অবস্থায় গরুর খামার করে কি কর্মসংস্থান সৃষ্টি করা যায়?
আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ, আমার কাছে মনে হয় সম্ভব। যদি আমরা চেষ্টা করি ভালো কিছু করার জন্য, পদক্ষেপ ভালো নিলে আমার কাছে মনে হয় ইনশাল্লাহ সম্ভব নতুনদের জন্য।
আচ্ছা, সম্ভব। আচ্ছা, আর ঘাস,
ঘাস আমার পাশাপাশি লাগা আছে, ঘাস খাওয়ায়, আর এগুলো ঘাস খাবার আমার এখানে পনেরো শতাংশ জায়গাতে আমি
ঘাস কতটুকু জমিতে আছে? এটাতে হয়ে যায়?
গরুর জন্য এগুলো আমি ফুল ওইভাবে ঘাসটা খাওয়াই না, আমার পাশাপাশি খড় আছে, ঘাস আছে, দুইটা মিক্সডে হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, যেটা আপনি প্রথমে বলেছিলেন আপনি একটা চাকরি করেন। আচ্ছা, চাকরি থেকে যে স্যালারি পান আর এখানে যে আপনার এই কয়টা গরু, দেশি গরু, আর এটা যদি পরিকল্পিতভাবে করা যায় আটটা বা দশটাই, তো আপনার ওই ওইটা ওই চাকরিতে, মানে যে আপনি তো প্রাইভেট চাকরি করেন একটা কোম্পানিতে, তো সেটার চেয়ে এটা বেটার না ওইটা বেটার?
হ্যাঁ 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 আমার কাছে মনে হয় আমরা যে চাকরি করি এটা পরাধীন, অন্যের অধীনে করতে হচ্ছে, সমস্যা হলেই বকাঝকা এরকম।
আচ্ছা
আর যদি আমরা পরিকল্পনা অনুযায়ী খামার গড়ে তুলি, আর এটা আমার নিজস্ব, এটাই সবচেয়ে আমার কাছে মনে হয় ভালো। আর আমার ভবিষ্যৎ
আচ্ছা, শুধু স্বাধীনতা নয়, এই আপনার আর্থিক ব্যাপারটাকে,
আর্থিক ব্যাপার তো অবশ্যই, আমি তো প্রথমের দিকেই বলছি যে এগুলো যদি আমরা পরিকল্পনা করে করতে পারি তাহলে অবশ্যই আমরা লাভজনক হব।
এই ছোটখাটো যে চাকরিগুলো বাইরে থেকে দশ হাজার বিশ হাজার বা পঁচিশ তিরিশ হাজারের মধ্যে যে বেতনগুলো পাওয়া যায়, তো সেখানে তো খরচ হয়, অনেক ব্যাপার স্যাপার থাকে, তো সেখান থেকে এইটা ভালো না ওইটা ভালো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যদি আমরা কিছু ইনভেস্ট করে এরকম খামার ছোটখাটো যে কোনো কিছু করতে পারি, আমার কাছে মনে হয় ওখান থেকে এটাই আমার কাছে ভালো এবং ভালো হবে, লাভজনক তো অবশ্যই।
আচ্ছা, এটা কত হাজার টাকা স্যালারির সঙ্গে এটা আপনি কম্পেয়ার করবেন?
আমি মোটামুটি প্রায় বিশ হাজার টাকা স্যালারি পাই। আর আমার কাছে যে গরু আছে বা ছাগল যেগুলো আপনারা দেখলেন, এখানে আমার কাছে ওই স্যালারি কিছুই না।
ঘাস আর কাকে খাওয়ান? আপনার ছাগল আছে বোধহয় সম্ভবত, কয়টা ছাগল আছে?
হ্যাঁ, ছাগল আছে, ছাগল ছাগল ছিল সতেরোটা, ওগুলো বিক্রি করে দিছে, এখন আপাতত দশটা আছে।
আচ্ছা, আমরা এই ছাগলগুলো একটু দেখবো।
জি
আচ্ছা, আপনার এই দশটা ছাগল এইখানে আছে তাই তো?
জি জি এখানে
আচ্ছা, এগুলো কি জাতের ছাগল আপনার?
এগুলো আমাদের তো কিছু আছে দেশি ছাগল, কিছু ক্রোজ বলে আর কি এগুলো।
আচ্ছা, এখানে মা ছাগল কয়টা আছে?
মা ছাগল আছে চারটা, আর ছাগল আছে দুইটা, আর এই ছোট ছোট আর কি।
আচ্ছা আচ্ছা, এই মা ছাগল থেকে প্রতি বছর কয়টা বাচ্চা হয় আপনার?
মানে মিনিমাম তো আমরা যেভাবে ইয়ে হয়, ভালো জাতের যদি হয় আপনার মিনিমাম চারটা পাবেন।
বছরে?
হ্যাঁ, আর আল্লাহ আমাদের যদি আমি এমনও আছে আমার এখান থেকে তিনটা তিনটা করে বাচ্চা হয়, তাহলে আমি বছরে ছয়টা পাচ্ছি, এরকমও আছে আমার এখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই ছাগলটাকে মনে করেন যে এইটা পালন করা একটা লাভের খামার, এটাও লাভের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার কাছে মনে হয়
হ্যাঁ হ্যাঁ
আমি গাভী পালনের থেকে আমার কাছে মনে হয় ছাগল পালনটা আরো লাভজনক আমার কাছে মনে হয়।
হুম,
যদি এই জন্য মনে হলো বর্তমানে ছাগলের দাম অনেকটাই বেশি, আমরা আগের থেকে এখন হ্যাঁ চাহিদাও বেশি এবং দামের দিকে অনেক বেশি।
এটা কেন মনে হলো আপনার কাছে? হুম, চাহিদাটা বেশি। আচ্ছা,
আমি মিনিমাম যদি একটা খাসি যেটা আমরা বলি, এটা যদি বাজার বাজারে নিয়ে যাই, যদি ছয় মাসে আমরা বিক্রি করতে পারি, নিম্নে আট হাজার টাকা আমরা বিক্রি করতে পারবো।
হুম, ওজন কখন আসে, তখন কত কেজি আসে?
এটা তো আমরা খাওয়ানোর উপরে, যদি একেবারে কিছু না খাওয়ায় শুধু ঘাস পাতা এগুলো খাওয়ায় ইয়ে করি, এই ছাগলটা আমাদের তো দশ থেকে বারো কেজি, সেই অনুপাতে হ্যাঁ।
হুম, আচ্ছা, এই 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 এইটা, আচ্ছা, এইটা যদি বাজার বিক্রি করি তাহলে এখন দাম কত হতে পারে?
এখন এটা হলো আমার একটা তোতাপুরি জাত বলে যেটা, এটার দামটা অন্যরকম হবে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই আপনার মাংস হিসাবে হ্যাঁ এরা নেয় না, হ্যাঁ হ্যাঁ জাত হিসাবে বিক্রি করতে পারে।
আসবে না, এটা এটা ওই জাত হিসাবে আসবে। তাহলে কত আসতে পারে এরকম?
এটা তো আমি এর আগে দেখাইছি, মানে আমার বাড়িতেই কেনার জন্য আসছিল, ষোলো হাজার টাকা বলছে, আমি তো মানে দিতে রাজি হই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এর এর বয়স কত?
এর বয়স চার মাস হচ্ছে এইটা।
আর চার মাসে ষোলো হাজার টাকা বলছে, আপনার দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটার উদ্দেশ্য যেহেতু একটা বড় জাত আর একটু রাখার জন্য, যে এটা একটু আর একটু ছেলে,
আপনার এটা উদ্দেশ্য কি এটাকে নিয়ে? হুম, আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে না ছেলে? আচ্ছা, তো আমরা এই যে আপনার দশটা ছাগল দেখলাম সব মিলে, এখানে মা ছাগল কয়টা আছে জানো বলেন?
চারটা মা ছাগল আছে।
এই যে চারটা ছাগল মা ছাগল, এখান থেকে বাৎসরিক আপনার একটা আয় ব্যয় হিসাব করলে কেমন আসে এই জায়গাটায়?
আমি যদি একটা ছাগলে চারটা বাচ্চা, আল্লাহ যদি চারটা বাচ্চা দেয়, মিনিমাম এটা যদি আমরা বেশি চব্বিশ হাজার টাকা।
হুম
এটা যদি আমরা এক বছরে এক বছর বয়স করে যদি বিক্রি করতে পারি আরো বেশি। যদি আমরা ছয় মাসে বাচ্চা সেল দেই, মাটা রাখলাম বাচ্চা সেল দিলাম, নিম্নে ওইভাবে যদি হিসাব করি মিনিমাম আমার চব্বিশ হাজার টাকা আসবে একটা ছাগলের বাচ্চা থেকে।
হুম, মানে একটা ছাগল থেকে হ্যাঁ, এক বছরে।
হ্যাঁ, এক বছরে,
আর যদি চারটা থাকে তাহলে চার চব্বিশ, তাহলে এদিকে প্রায় এক লাখ টাকা হয়ে গেল।
হ্যাঁ প্রায় এক লাখের কাছাকাছি চলে যাচ্ছে।
আর যদি দশটা থাকে সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে আরো বেশি।
দুই লাখ আড়াই লক্ষ টাকা আসবে
যদি এটা শুধু একটু বেশি আমার কাছে মনে হয় গরুর থেকে রোগবালাইটাও তেমন তেমন না, শুধু পিপিআর ধরে এর সঙ্গে একটু ভ্যাকসিন যদি করে নেই আর রাখার জায়গাটা যদি ভালো হয়, আমার কাছে মনে হয় এই জন্যই প্রথমেই বললাম যে আমরা আমার কাছে মনে হয় অনেক লাভজনক।
ছাগল। তো আপনার এই এই কয়টা ছাগল থেকে বছরে কেমন আসে?
আমি বাৎসরিকভাবে যদি যেভাবে যদি চারটা এরকম হয়, এর বেশি হলে তো হলো, যদি গড়ে আমার প্রায় সত্তর আশি হাজার টাকা হ্যাঁ আসে, ভালো হবে।
এখান থেকে আসে। আচ্ছা আচ্ছা, Thank you, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ।